নমস্কার, আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো পাটিসাপটা পিঠা। তাহলে আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আর রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে পিঠা বানানোর জন্য তো পিঠার পুরটাই বানাতে হবে, তার জন্য প্রথমে কড়াইয়ে নারকেল কোড়া দিয়ে নারকেল কোড়াটা আমি এক দু মিনিট মতো একটু ভেজে নিচ্ছি, তাহলে পুরের টেস্টটা বেশ ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের পাটালি। এরপর দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের পরিবর্তে আপনি গুঁড়ো দুধ বা কালাকান্দ দিতে পারেন। সঙ্গে একটু অল্প একটু জল দিলাম, দিয়ে এটাকে মিডিয়াম আঁচে পাক করতে থাকবো যতক্ষণ না এটার কালারটা বেশ চেঞ্জ হয়ে যায় আর একটু আঠালো হয়ে যায়। দেখুন দুটো এলাচ থেতো করে নিচ্ছি, এখন এলাচটাকেও থেতো করে নিয়ে দিয়ে দিলাম। দেখুন পুরটা আমাদের প্রায় হয়ে এসছে, কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে আর বেশ একটা আঠালো ভাব চলে এসছে। এখন পুরটাকে আমি কড়াই থেকে নামিয়ে নিলাম। পুরটা ঠান্ডা হোক ততক্ষণে পাটিসাপটার জন্য ব্যাটারটাকে বানিয়ে নেব। দেখুন এখানে আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, যতটা চালের গুঁড়ো তার হাফ নিয়েছি ময়দা, আর যতটা ময়দা তারও হাফ নিয়েছি সুজি, আর দিয়ে দিলাম খেজুর গুড়ের পাটালি। এরপর অল্প অল্প করে দুধ দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। দেখুন একটু সময় নিয়ে ব্যাটারটা ঠিক এইভাবে করে পাতলা করে বানিয়ে নিতে হবে। এরপর ব্যাটারটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর ফ্রাই প্যান গরম করে তাতে একটুখানি সাদা তেল ব্রাশ করে দিলাম। এরপর অল্প অল্প করে ব্যাটার এইভাবে দিয়ে মিডিয়াম আঁচে এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এরপর দেখুন পুরটাকে ঠিক এইভাবে একটা সাইডে দিয়ে এভাবে রুটিটাকে রোল করে নিচ্ছি। ব্যাস, একটা পাটিসাপটা আমাদের তৈরি হয়ে গেছে। এই একইভাবে বাকি সব পাটিসাপটা পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখুন সব পাটিসাপটা পিঠা আমাদের প্রায় তৈরি হয়ে গেছে আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। রেসিপিটা ভালো লাগলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।